জাতীয় পার্টিকে আর যদি রাস্তায় নামার চেষ্টা করেন তাহলে কিন্তু জীবন নিয়ে ঘরে ফিরতে পারবেন না দালালি করেছ গুম করেছ খুন করেছ নিপীড়ন করেছো মাল পানি কামাইছো নারী নিয়ে ভর্তি করেছ আর এখন এত অপরাধ করার পরেও রাজপথে আমার দুঃসাহস দেখাচ্ছ কিন্তু আস্ত রাখা হবে না জিহান কাদের আর যদি আপনারা তাকে রাস্তায় দেখেন তাহলে ওই রাস্তায় তাকে প্রতিহত করবেন আমি আজকে আপনাদেরকে নির্দেশ দিয়ে গেলাম যদি এর জন্য কোনো মামলা হয় তার এক নম্বর আমি আমাকে করবেন এই সরকারের কোন কোন রাঘব পাল আওয়ামী লীগকে আবারও রিফাইন্ড আওয়ামী রূপে ফিরিয়ে আনার চক্রান্তে লিপ্ত রয়েছে একই সাথে এই জাতীয় পার্টিকে প্রশ্রয় দিচ্ছে অন্যথায় কেন জিয়ান কাদেরের নামে মামলা হয়েছে এখন পর্যন্ত কেন তাকে গ্রেপ্তার করা হলো না আমাদের স্পষ্ট ঘোষণা সরকার যদি জিয়ান কাদেরকে গ্রেপ্তার না করে চুম্বকে গ্রেপ্তার না করে চোদ্দ দলের দশকদেরকে গ্রেপ্তার না করে তাহলে কিন্তু আমরা ওই জিয়ান কাদেরের বাড়ি ঘেরাও করব এই যে এখানে জাতীয় পার্টির কার্যালয় এখনও পর্যন্ত তারা সেখানে মিটিং করে কত বড় সাহস মিছিল করে করে বিক্ষোভ দিয়ে বিক্ষোভ মিছিল করে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা বিএনপি জগতের নেতাকর্মীরা আপনারা কি করেন আপনারা কি করেন জিয়াম কাদেরকে আপনারা ধলাই করতে পারেন না জাতীয় পার্টিকে বলবো আর যদি রাস্তায় নামার চেষ্টা করেন তাহলে কিন্তু জীবন নিয়ে ঘরে ফিরতে পারবেন না দালালি করেছ গুম করেছ খুন করেছ নিপীড়ন করেছ মাল পানি কামাইছ নারী নিয়ে ভর্তি করেছ আর এখন এত অপরাধ করার পরেও রাজপথে নামার দুঃসাহস দেখাচ্ছ হ্যান্ডুম কিন্তু আস্ত রাখা হবে না জিয়ান কাদের আর যদি আপনারা তাকে রাস্তায় দেখেন তাহলে ওই রাস্তায় তাকে প্রতিহত করবেন আমি আজকে আপনাদেরকে নির্দেশ দিয়ে গেলাম যদি এর জন্য কোন মামলা হয় তার এক নম্বর আসামি আমাকে করবেন দশলগিরি করেছেন আর এখন রাজনীতি বাড়াইতে আসেন রাজনীতি এখন আমরা করব যারা গণ অভ্যুত্থান ঘটিয়েছে যারা ফাঁসিবাদ বিরোধী শক্তি ছিল তারা বাংলাদেশে এখন রাজনীতি করবে এই বাংলাদেশে আওয়ামী লীগ এবং তার অ্যাসোসিয়েট তাদের কোন জায়গা হবে না তাদেরকে রাজনীতি করতে দেওয়া হবে না আর নির্বাচন কিসের নির্বাচনে অংশ নেবেন হাসিনার সাথে নির্বাচন করেছেন নির্বাচনের স্বাদ মেটে নাই আবারও আপনারা ডক্টর মোহাম্মদ ইউনুসের অধীনে নির্বাচন হবে সেই নির্বাচনে অংশ নেওয়ার স্বপ্ন দেখেন এই স্বপ্ন ধলিষ্যাত করে দেবে জনগণ জাতীয় পার্টি আওয়ামী লীগ চোদ্দ দলের কোন দশর আগামী নির্বাচনে দামি মামি স্বতন্ত্র কোনো নামে অংশ নিতে পারবে না তাদের অধ্যায় শেষ এখন বাংলাদেশের নতুন অধ্যায় শুরু হয়েছে আর যদি আমরা এই নতুন অধ্যায়ের নায়ক হতে চাই তাহলে আমাদেরকে কাজ করতে হবে